অভিষেকবাবু গণতন্ত্রকে মান্যতা দেয়? যদি গুন্ডা মস্তান পুলিশকে কাজে লাগিয়ে ভোট করায়, 4 লাখ কেন 8 লাখ ভোটে উনি জিতবেন। মানুষের মতামতে যদি বিশ্বাসী হয়, মানুষকে যদি মতামত দেওয়ার সুযোগ দেয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি উনি মাইনাসে রান করবেন। নওশাদ সিদ্দিকী পিছিয়ে আসেনি, দল অনুমোদন দেয়নি। আইএসএফের জন্য নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর জন্য আইএসএফ নয়। বঞ্চিত সমাজের মানুষ নেতৃত্বতে আসলে অনেকের গাজালা করে। কংগ্রেস আগে আমাদেরকে অচ্ছুত মনে করেছে, তাই দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার ফলে আমরা আমাদের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করতে বাধ্য হলাম। তো আগামী দিনে দেখতে হতে পারে অভিজিৎবাবু বিজেপি ছেড়ে চলে আসছেন, কারণ অভিজিৎবাবু যে আইডিওলজি, যে চিন্তাভাবনা, বিজেপির সাথে ম্যাচ করবে না।
যার করা মন্তব্যে রাজ্য রাজনীতি তোলপাড়, ডায়মন্ড হারবার থেকে প্রার্থী হব, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে হারাবো। তিনি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আইএসএফ নেতা এবং তার সঙ্গে ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী। নওশাদ সিদ্দিকী গরজালেন বটে, কিন্তু বর্ষালেন না। নওশাদ সিদ্দিকী ডায়মন্ড হারবারে প্রার্থী হওয়া থেকে পিছিয়ে এলেন কোন সমীকরণে, কি কারণে?
নওশাদ সিদ্দিকী পিছিয়ে আসেনি, দল অনুমোদন দেয়নি। ডে ওয়ানে যখন আমি বলেছিলাম আমি দাঁড়াতে ইচ্ছুক, দাঁড়িয়ে অভিষেক ব্যানার্জির বিরুদ্ধে লড়াই করব, তাকে পরাজিত করে কালীঘাটে পাঠাবো, একই কথা বলেছিলাম। এবং ঘোষণার আগে পর্যন্ত আমি বলেছিলাম দল অনুমোদন দিলে আমি দাঁড়াতে প্রস্তুত। দল অনুমোদন দেয়নি, আমার পরিবর্তে অন্যজনকে দিয়েছে। না, অনুমোদনের পিছনে অনেক কটা যুক্তি পাবলিক ডোমেইনে যেমন দেখি জানিয়েছে, কিন্তু আমাদের পার্টির যখন মিটিং হয় সেখানে আরও অনেক যুক্তি উঠে এসেছে। আইএসএফের জন্য নওশাদ সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর জন্য আইএসএফ নয়। দলের চূড়ান্ত সিদ্ধান্তই আমাদের সকলকে মেনে চলতে হবে। সেই জন্য আমি হয়তো নওশাদ সিদ্দিকী ব্যক্তি ডায়মন্ড হারবারে কন্টেস্ট করছে না, কিন্তু এটা মনে রাখবেন আইএসএফ কন্টেস্ট করছে, হয়তো প্রার্থীর নামটা মজনুল লস্কর হতে পারে, কিন্তু নওশাদ সিদ্দিকী ওখানে থাকছে।
বিজেপি তো সরাসরি কটাক্ষ করছে, তৃণমূলের সঙ্গে সেটিং হয়েছে অভিষেকের বিরুদ্ধে, সেই কারণেই নওশাদ সিদ্দিকী প্রার্থী নয়, একেবারে টাকার লেনদেনের অভিযোগ করে দিচ্ছে। কি বলবেন?
বিজেপির কাছে অনেক টাকা আছে, তো বিজেপি নেতৃত্বরা ওইগুলো দেখছি, তো ওদের ওয়াশিং মেশিন আছে, ওদের টাকা নিয়ে ওদের বলতে দ্বিধাবোধ করে না। ব্যাপারটা হচ্ছে, আর দল আমাকে অনুমোদন দিলে, আমার ইচ্ছাকে মান্যতা দিলে, আবার তৃণমূলের বন্ধুরা বলতেন কি বিজেপির কাছ থেকে টাকা নিয়ে সেটিং করে দাঁড়িয়েছে। ব্যাপারটা হচ্ছে যারা এই ধরনের দুর্নীতি করে তাদের মুখে এগুলো মানায়। একটা ওয়াশিং মেশিন আর একটা হচ্ছে যখন দল থেকে বেরিয়ে যায় গাদ্দার, জলে যখন থাকে তাদের কাছে বড় কথা। তো এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই, এরা মানুষের গণতন্ত্রকে হরণ করেছে, ফ্যাসিবাদের চিন্তাভাবনা, দুর্নীতিগ্রস্ত সরকার এরা তৈরি করেছে। এদের সাথে কোনো প্রকারে ইশারা ইঙ্গিত আমাদের সাথে কোনো মিল নাই আর থাকবেও না। এদের বিরুদ্ধে আমাদের চূড়ান্ত লড়াই।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বিরোধী না জেনেই বলে দিয়েছিলেন যে 4 লক্ষ ভোটে হারাবো, কোথাও গিয়ে কি জামানত বাজেয়াপ্ত হবে বলে নওশাদ সিদ্দিকী প্রার্থী হলেন?
দেখুন, রাজনীতির ময়দানে দুটো কথা, হার জিত। আর কাশিরামজির একটা মন্তব্য আছে, প্রথম দাঁড়াও হারার জন্য, দ্বিতীয়বার দাঁড়াও হারানোর জন্য, তৃতীয়বার জেতার জন্য দাঁড়াও। কাশিরামজিকে আমরা জানি উত্তরপ্রদেশের সামাজিক আন্দোলন থেকে শুরু করে বঞ্চিত মানুষের আন্দোলনে কেমন মুখে উঠেছিলেন, সেই তত্ত্বটাকে আমরা মান্যতা দিই। হারা জিতাটা বড় কথা নয়, হ্যাঁ রেজাল্ট হয় হারবো নাহলে জিতবো, জিতার সম্ভাবনা প্রবল ছিল, তাই হারার জন্য পালিয়ে এসেছি এটা নয়। 2021-এ আমাকে যখন ভাঙড়ে দিয়েছিল, যদি ভাঙড়ের মানুষ অতি সরল সহজ মানুষ, কিছু কিছু রাজনৈতিক কারবারিদের জন্য ভাঙড়কে উত্তপ্ত করে রাখে ওই রাজনৈতিক কারবারিরা। তো ভাঙড় আমি কিন্তু নির্দ্বিধায় চলে গিয়েছিলাম, বা আমাকে দল পাঠিয়েছিল। হারার যদি ভয় থাকতো তাহলে ওখানে দলও পাঠাতো না বা আমি যেতামও না, ওই ধরনের ব্যাপার নয়। আমরা বেশ কিছু তারা সমীক্ষা করেছেন, আমাদের দল বেশ কিছু পয়েন্টকে সামনে রেখে সেখানে যায়নি। আর 4 লাখ ভোটের কথা বলছেন, অভিষেকবাবু গণতন্ত্রকে মান্যতা দেয়? যদি অভিষেকবাবু গণতন্ত্রকে মান্যতা দিতেন তাহলে পঞ্চায়েত ভোটে যেভাবে ফকিরচাঁদ কলেজে বিরোধীদেরকে গণনা করতে দেয়নি, এজেন্টকে ঢুকতে দেয়নি, মারধর করে তাড়িয়ে দিয়েছে, এবং অভিষেকবাবু নিজে লোকসভার মধ্যে একটা ব্লক পড়ছে ফলতা ব্লক, আনকনটেস্টে সেখানে ফলতা ব্লক জয় হয়েছে। উনি গণতন্ত্রকে মান্যতা দেন? আর যদি গুন্ডামস্তান পুলিশকে কাজে লাগিয়ে ভোট করায় 4 লাখ কেন 8 লাখ ভোটে উনি জিতবেন। আর যদি গণতন্ত্রে বিশ্বাসী হয়, মানুষের মতামতে যদি বিশ্বাসী হয়, মানুষকে যদি মতামত দেওয়ার সুযোগ দেয়, আমি দায়িত্ব নিয়ে বলতে পারি উনি মাইনাসে রান করবেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় ওখানকার সাংসদ, দলের সাধারণ সম্পাদক, তার বিরুদ্ধে মজনু লস্কর প্রার্থী, হাড্ডাহাড্ডি টক্করের সম্ভাবনা কি আর থাকলো?
দেখুন, আমাদের দল ছোট্ট দল, স্বল্প সময়ের দল, আমাদের আন করাই মুখ, আপনাদের নজরে আমাদের আন করা হবে। কিন্তু মজনু লস্করের যদি লড়াই না দেওয়ার জন্য ওখানে এমনি দাঁড় করেছি, লড়াই দেওয়ার জন্যই তো দাঁড় করেছি।
লড়াই দিতে পারবে?
আমাদের যে কটা প্রার্থী হচ্ছে লড়াই দেওয়ার মতো হবে, হয়তো পরিচিত মুখ না থাকার জন্য আপনারা এ করছেন। 2021-এর আগেও কিন্তু আমাকে কেউ আপনারা জানতেন না, আপনারা দীর্ঘদিন ধরে মিডিয়ার জগতের সাথে যুক্ত আছেন, প্রেসের সাথে, সাংবাদিকতার সাথে যুক্ত, কিন্তু আপনি বলুন 2021-এর আগে আপনি আমাকে চিনতেন বা না? আমি ওই আপনাদেরকে সেই অর্থে চিনতাম, স্বাভাবিকভাবে আমার একটা ফিল্ড ছিল না। তো আমি 2021-এর পরে আসলাম, এখন লড়াই দিয়েছি, মানুষের সাথে থেকে লড়াই করেছি বলে আজকে আমি ঠিক একইভাবে আগামী দিনে তারকা হয়ে মজনু লস্কর উঠবে। সে তার খোঁজ নিয়ে দেখুন, দেশের স্বার্থে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত তিনি, যে সে ভলেন্টারি জব করেছিলেন, সে যে তার ফিল্ডে ইউথ লেভেলে যে কাজ করেছিলেন তাতে রাষ্ট্রপতি অ্যাওয়ার্ড তিনি পেয়েছিলেন। সে তার ফিল্ডে এক্সপার্ট ছিল, এখন তাকে রাজনীতির মঞ্চে নিয়ে আসা হচ্ছে। সে আশা করছি যথেষ্ট লড়াই দেবে এবং অভিষেকবাবু বিজেপি সহ যে সমস্ত ফ্যাসিবাদী শক্তি তাদের বিরুদ্ধে লড়ে যাবে।
আপনার কোথাও কি ভোট কাটুয়া হয়ে যাবেন না তো? এত জায়গায় প্রার্থী দিলেন, জয়লাভের আশঙ্কা করছেন?
100% জয়ের আসন ইচ্ছে আমাদের আশা আছে, তবে সেটা সবটাই মানুষের হাতে। জোর করে রাতের অন্ধকারে বুথ দখল করে, মারধর করে, অবৈধ লেনদেন করে জিতবো এই আশা আমরা কোনোদিন করি না। মানুষ ভোট দিলে 13টাতে 13টাই জিতবো, আর না ভোট দিলে একটাও জিততে পারবো না। মানুষে আমরা বিশ্বাসী। তবে মানুষ দেখছে পশ্চিমবাংলা বিধানসভা সংযুক্ত মোর্চা তথা আইএসএফের একজনে হয়ে কি পারফর্ম করছে, যদি ওই পারফর্ম যদি করাতে যাই পার্লামেন্টের মধ্যে কৃষকদের হয়ে, বঞ্চিত মানুষের হয়ে, উপকূলীয় এলাকার মানুষজনের হয়ে কথা বলার জন্য, দেশবাসীরা কথা বলার জন্য পার্লামেন্টে পাঠানো দরকার, তাহলে আমাদের প্রার্থীদেরকে পাঠাবেন। আর ভোট কাটোয়ার কথা বলছেন, ওটা দেখুন, ওটা দিন, এটা শুরু থেকে আমাদের গায়ে লাগানো আছে। শুধুমাত্র নওশাদ সিদ্দিকী বলে নয়, বঞ্চিত সমাজের মানুষ নেতৃত্বতে আসলে অনেকের গাজালা করে, অনেকে এটা দেখে দিতে চায়। আমার জায়গায় একজন আদিবাসী সমাজের মানুষের যদি নেতৃত্ব হয়ে আসতো, তারও সাথে এই আচরণ হতো, একজন দলিত আসলে তারও সাথে এই আচরণ হতো। এটা হচ্ছে আমাদের কী বলবো বলুন তো, যে এটা আমাদের দেখিয়ে দেওয়া হয়। তবে এতে আমি ভয় পাই না, কারণ আমার যে সেক্টরের ভোট আছে, আদিবাসী, দলিত, মুসলিম মানুষজন, তারা আশার আলো জেগে উঠছে আইএসএফে, তারা ভালো করে ভোট দিলে আমার জয় নিশ্চিত হবে।
এই যে সংযুক্ত মোর্চার কথা বললেন, সিপিএম এর সঙ্গে এই জোটটা যে হলো না, আপনাদের এই যে শেষ মুহূর্তে এত টানাপোড়েন নিয়ে, ভাঙড় নিয়ে, যাদবপুর নিয়ে, সব জায়গাগুলো নিয়ে এত টানাপোড়েন চললো, সেসব দিয়ে বামেদের সঙ্গে জোট হলো না, কংগ্রেসের সঙ্গে তো আগে আপনাদের বনিবনা হয়নি, জোটটা কেন হলো?
কংগ্রেস আগে আমাদেরকে অচ্ছুত মনে করেছে, পরবর্তীতে সিপিএমের সাথে বা লেফট ফ্রন্টের সাথে আলোচনা হতে হতে যে জায়গায় এসে দাঁড়িয়েছিল 20, 14, 12, 10, 9, 8, 7 পর্যন্ত এসে আমরা দাঁড়িয়েছিলাম। এমন জায়গায় দাঁড়িয়েছিল মুর্শিদাবাদ আর শ্রীরামপুরটা নিয়ে। আমরা বলেছিলাম আমরা মুর্শিদাবাদ তুলে নিতে প্রস্তুত আছি, শ্রীরামপুরটা তুলনামূলক বামেদের থেকে আমরা শক্তিশালী জায়গায় আছি, আমাদের সংগঠন ভালো আছে, আমাদের ছেড়ে দেওয়া হোক, আমরা রাজ্য সম্পাদককে ছাড়ার জন্য প্রস্তুত আছি, ইভেন যাদবপুরও আমরা ছেড়ে দেবো কথাও বলেছি, এবং বাকি সিটগুলোতে আমাদের সর্বোচ্চ দিয়ে লড়াই করবো। কিন্তু যদি মনে করে অনড় মনোভাব থাকে যে আমাদেরকে কর্নার করার চেষ্টা হয়, সেক্ষেত্রে দেয়ালে পিঠ ঠেকে যাওয়ার ফলে আমরা আমাদের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করতে বাধ্য হলাম।
কিন্তু এই যে বলেন যে তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমরা লড়াই করব, তাহলে এই যে সংঘবদ্ধ যে লড়াইটা ছিল, সংযুক্ত মোর্চা ধারাবাহিকতা নেই, সে তো দেখাই গিয়েছে। সেই ধারাবাহিকতা যদি থাকতো, আপনাদের যে সংঘবদ্ধ মনোভাব নিয়ে যে বিজেপি তৃণমূলের বিরুদ্ধে লড়াই থাকতো, তাহলে আজকে লড়াইটা আরো সহজতর হতো না?
অবশ্যই আমরা সংঘবদ্ধ লড়াই করার জন্য এগিয়ে গিয়েছিলাম, স্যাক্রিফাইস করতে করতে সাথে এসে দাঁড়িয়েছিলাম। কারণ কি, যদি আমরা সংঘবদ্ধ লড়াই করতে পারি বিজেপি তৃণমূলকে সহজেই আমরা হারাতে পারবো। কিন্তু সামনে যাদের সাথে হাত মিলাচ্ছি তাদের মনে যদি অন্য কোনো ইন্টেনশন ঘুরে যে 7 7কে 49, 27টে 56, 26-এর জন্য এই ধরনের বলেও ফেলেছে তিস্তা ইঙ্গিতে, তাই এই যদি ইন্টেনশন থাকে তাহলে এইটা ভোটে তাদের লক্ষ্য নয় জেতা, এই ভোটটাতে শুধু জাস্ট নাম লিখিয়ে রাখা হচ্ছে 26-এর প্রস্তুতি নিয়ে আর যেটা চিন্তা ভাবনা দেখছি, তাহলে তো এরকমই হবে। তবে হ্যাঁ, আমরা ঐক্যবদ্ধ লড়াই করলে সহজেই বিজেপি তৃণমূলকে হারাতে পারতাম, তবে আমরা একক লড়াই করে কষ্ট করে হলেও বিজেপি তৃণমূলকে আমরা হারাবো।
এই যে শেষ মুহূর্তে জোট ভাঙলো, আবার যদি 26-এর নির্বাচনে আবার সংযুক্ত মোর্চার কথা ওঠে, আবার যোগদান করবেন?
দেখুন, আবারও বলছি, আমাদের এথিক্স আছে, নীতি আছে, আমরা আমাদের আত্মসম্মানে আঘাত লাগবে এ ধরনের জোটে আমরা থাকবো না। আত্মসম্মান বজায় রেখে সম্মানজনক জায়গা থাকলে ভাবার জায়গা থাকবে। তবে একটা কথা বলি, শুরুতে যে হোঁচটটা আমরা খেয়েছি, গোলপুরা গরু জানেন তো দেখলে কি হয়, তো সেটা আমাদের ভেবে চলতে হবে।
তার মানে আর বামেদের সঙ্গে জোটে আইএসএফরা নেই।
দেখুন, নওশাদ সিদ্দিকী একা এরকমভাবে এটা কথা বলতে পারে না। আমার ব্যক্তিগত মতামত যদি নেন আমি বলতে পারি, পার্টির মতামত কিন্তু দলীয় সিদ্ধান্তে যখন হবে সেটা বলতে পারবো।
ব্যক্তিগত বলুন।
সময় আমি ব্যক্তিগত হচ্ছে আমি বরাবরই জোট রাজনীতিতে পছন্দ করি, কিন্তু কেউ যদি আমাদেরকে সাইডলাইন করে তখন একলা চলতেই হবে। যেমন 2024-এ আমাদেরকে একলা চলতে হয়েছে, 26-এর জন্য এখন থেকে প্রিপারেশান নিতে হবে।
পূর্ব মেদিনীপুরেও তো আপনাদের স্ট্রং হোল্ড রয়েছে, কোথাও জায়গায় প্রভাবও রয়েছে, আপনারা তাহলে তমলুকে প্রার্থী দিচ্ছেন না?
দেখুন, আমরা এখনও বাকি আছে দেওয়া, আমরা দ্বিতীয় পর্যায়ে, আমাদের পার্টির দ্বিতীয় পর্যায়ে আমরা প্রার্থী ঘোষণা করছি, তৃতীয় পর্বে বা পর্যায়ে যখন ঘোষণা করবো দেখবেন অনেক সিটে যেখানে আমাদের স্ট্রং হোল্ড আছে সেখানে আমরা দেবো।
এই যে দেখা যাচ্ছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে রাজ্য রাজনীতিতে এত আলোচনা, এত তোলপাড়, আপনার কি মনে হয় অভিজিৎ গঙ্গোপাধ্যায় সেখানে প্রার্থী হয়েছেন তমলুকে, কিছু বিজেপির আশা রয়েছে?
দেখুন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বাঙালি সমাজ থেকে যেভাবে মানুষ তাকে গ্রহণ করছিলেন, তার একের পর এক দৃষ্টান্তমূলক রায় মানুষের মনে একটা আশার আলো জেগে উঠেছিল। অভিজিৎবাবু, দেবাংশুবাবু, জয়মাল্যবাবু থেকে শুরু করে আরও যে সমস্ত অমিতা রায়, অমিতা সিনহা ম্যাম থেকে শুরু করে যে সমস্ত হাইকোর্টের বিচারপতিদের এই দৃষ্টান্তমূলক রায়ের ফলে কিন্তু মানুষের নজর আবার হাইকোর্টের দিকে, আইনের প্রতি ভরসা অনেকটা আবার ফিরে এসেছিলো। তো উনি চলে গেছেন বলে ভরসা হারিয়ে যাবে এরকম ব্যাপার না। আমরা আশা করেছিলাম ওনার ফুল পিরিয়ড যেটা ছিল সেটা সমাপ্ত করুক। উনি এখন রাজনীতির ময়দানে এসেছে। তো রাজনীতির ময়দানে যখন অভিজিৎবাবু এসেছেন, উনি আমার অপোজিশনে আছেন, আমাকে ওনার সাথে রাজনৈতিকভাবে আমি লড়ে নেবো, তবে অবাঞ্ছিত মন্তব্যের চালাচালি করবো না। তবে আমি আশাতীত হয়েছিলাম, আমি ভেবেছিলাম যে উনি ওনার পিরিয়ডটা সম্পূর্ণ করবে। তাহলে ওনার যে দৃষ্টান্ত, যে রায়গুলো দিয়েছিল, এই রায়ে যে যদিও প্রশ্ন তুললে সেটা কোনো টোপে মানে টিকবে না, কারণ হচ্ছে ধাপে টিকবে না, কারণ হচ্ছে যদি ওই রায় পছন্দ নয় সুপ্রিম কোর্ট তো আছে। তারপরেও বলবো যে কয়েকজন কালি ছিটাচ্ছে হয়তো সেটা ছিটাতে পারতো না।
আপনি তরুণ রাজনীতিক, তাকে রাজনীতি হিসেবে কেমন ভাবে দেখেন, মানে রাজনীতিবিদ হিসেবে কেমন ভাবে দেখেন?
দেখুন, আমরা হাজার চেষ্টা করলে এই মুহূর্তে তার জায়গায় পৌঁছাতে পারবো না, বিচারপতির জায়গায়। তিনি কিন্তু সকালে চেষ্টা করলে সন্ধ্যায় তিনি আমাদের মতো রাজনীতির জায়গায় চলে আসবে। তো ওনার কাছ থেকে ওনাকে রাজনীতিবিদ হিসাবে আশা করব গঠনমূলক রাজনীতি হবে, সৌজন্যমূলক তিনি রাজনীতি করবেন, তার রাজনীতি মানুষের উপকার হবে এই আশা করব। তবে বিজেপিতে গিয়ে তার রাজনীতি মানুষের উপকার হবে বা তাকে কতটা কাজ করতে দেবে সেটা দেখার বিষয়। সাথে সাথে এটাও বলে রাখছি, আপনারা রেকর্ডে রাখুন যে হয়তো আগামী দিন দেখতে হতে পারে অভিজিৎবাবু বিজেপি ছেড়ে চলে আসছেন, কারণ অভিজিৎবাবু যে আইডিওলজি, যে চিন্তাভাবনা, বিজেপির সাথে ম্যাচ করবে না।
যদি আপনাদের দলে আসে নেবেন?
দেখুন, আমি আমার একার বলতে পারি না, এগুলো দলের ব্যাপার, দল আলোচনা করবে।
সায়নী ঘোষ যাদবপুরে প্রার্থী হয়েছে, যাদবপুরে আপনারাও প্রার্থী দিয়েছেন। সায়নী একটা হেভিওয়েট নেত্রী, তার বিরুদ্ধে লড়াই টক্কর, হাড্ডাহাড্ডি লড়াই কি করে হবে?
কে পুলিশ আর গুন্ডা মস্তান ছাড়া কে আছে? পাঁচটা পেছনে সাথে লোক থাকবে তো। আর সেই ভদ্রমহিলার কথা বলছেন যে হিন্দু ধর্মের শিব ঠাকুরকে অপমান করেছে। আমি ধর্মপ্রাণ মানুষ, আমি মুসলিম ধর্ম প্র্যাকটিস করি, রিলিজিয়াস প্র্যাকটিস আমার করি। আমি আমার ধর্মীয় জায়গা থেকে দাঁড়িয়ে সমস্ত যাদবপুরের মানুষের কাছে অনুরোধ করব, এই সমস্ত যারা ধর্মকে নিয়ে খিল্লি করে এদেরকে একটা ভোট না, এদেরকে পরাজিত করুন। এদেরকে পরাজিত করলেই আগামী দিনে ধর্ম নিয়ে খিল্লি করা বন্ধ হয়ে যাবে।
নওশাদজি, আপনাকে জিজ্ঞেস করবো, সৃজন আপনাকে পাশে চেয়েছিলেন, সৃজন বামেদের প্রার্থী হয়েছেন যাদবপুরে, আপনাকে পাশে চেয়েছিলেন এবং তারই সঙ্গে যাদবপুরে কোথাও গিয়ে আইএসএফ প্রার্থী দেবে না এমনটা বামেরাও কিন্তু মনে করেছিল, আপনারা প্রার্থী দিয়েছেন। সৃজনের সঙ্গে ব্যক্তিগত সাক্ষাৎ, তার সঙ্গে বলা যেতে পারে রাজনৈতিক ময়দানে এবার আপনাদের প্রার্থী লড়াই করবে, কিরমভাবে দেখছেন?
সৃজনদার সাথে আমার অত্যন্ত ভালো সম্পর্ক, দাদা সম্বোধন করি, উনি আমার ভাই সম্বোধন করে। কিন্তু দুঃখের বিষয়, আমি সৃজনদার শুধু নয়, আরও বাকি 41টা সিটেও কিন্তু আমরা পাশে থাকতে চেয়েছিলাম একে অপরের।
আমরা বলেছিলাম যদি আমাদের জোট সঠিকভাবে এগিয়ে যায়, আমরা যাদবপুরটা সৃজনদাকে শুধু ছেড়ে নয়, সৃজনদাকে জিতিয়ে কীভাবে পার্লামেন্টে পাঠানো যায় তার একটা গুরুদায়িত্ব আমরা কাঁধে তুলে নেব। কিন্তু দুঃখের বিষয়, আমাদেরকে যদি উপেক্ষা করে, আমাদেরকে যদি কর্নার করে, তখন আমার সামনে সৃজনদা আছে না মোহাম্মদ সেলিম সাহেব আছেন না কে আছেন, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমরা রাজনৈতিকভাবে তাকে পরাস্ত করব, শুধু তাকে নয়, সর্বপ্রথম পরাস্ত করা আমাদের টার্গেট হচ্ছে বিজেপি এবং তাকে যারা নিয়ে এসেছে বাংলায় তৃণমূল, এই দুটো শক্তিকে পরাস্ত করব। সাথে সাথে আমাদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠানোর জন্য সামনে আমাদের যারা বিরোধী শক্তি আছে তাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে পরাস্ত করব।
শুধু ভাঙড়ের ভোট নিয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রে আপনারা জয়লাভ করতে পারবেন?
শুধু ভাঙড়ের ভোট আমাদের আছে কে বলেছে আপনাকে?
ওখানে সাংগঠনিক শক্তি নওশাদ সিদ্দিকীর কত? আপনাকে তো নিজেকেও পুলিশ নিয়ে ঢুকতে হয়।
পুলিশ নিয়ে ঢুকতে হয় যদি কথা বলেন,
পঞ্চায়েত নির্বাচনে কি হয়েছিল? আপনাকে তো ঢুকতেই দেওয়া হয়নি।
যদিও কথা বলেন, তাহলে কেরলের মুখ্যমন্ত্রী বর্তমান লেফট বা সিপিআইএমের মুখ্যমন্ত্রী, তিনি এক রাজ্যের মুখ্যমন্ত্রী, তিনি পুলিশ নিয়ে ঘোরেন কেন? তিনি তো পুলিশ ছাড়া ঘুরতে পারেন। এই সমস্ত এগুলো হচ্ছে বামেদের কথাবার্তা, এগুলোতে প্রশ্রয় আপনারা অন্তত দেবেন না, এগুলো হচ্ছে যুক্তিসঙ্গত নয়। যুক্তিসঙ্গত কথা বললে ভালো লাগে। দ্বিতীয় কথা হচ্ছে কতটা সংগঠন শক্তিশালী আছে না নাই সেটা যেদিন গণনা হবে, গণনার শেষে কোশ্চেন করবেন, আমি উত্তর দেবো।
লোকসভা নির্বাচন আসছে, আপনারা প্রার্থী দিয়েছেন এত জায়গায়, আইএসএফ নেতা হিসেবে, ভাঙড়ের বিধায়ক হিসেবে কি বার্তা দেবেন আপামর বঙ্গবাসীর জন্য?
প্রথমেই বার্তা আমার এটাই, যে জিতুক হারুক মানুষের উপরে নির্ভর করছে। আপনাদের যাকে ইচ্ছা ভোট দেবেন, ভোটে নিয়ে মারামারি হানাহানিতে জড়িয়ে পড়বেন না। আইএসএফ নেতাদেরকে যদি ভোট দিয়ে যেতেন তাহলে জনগণের জনপ্রতিনিধি হয়ে যাবে। আপনার সমস্যা, আপনার নির্বাচনী ক্ষেত্রের অভাব অভিযোগগুলো পার্লামেন্টে তুলবে। জনগণের বিরোধী কোনো বিল পাস হওয়ার চেষ্টা করলে, নিয়ে আসলে বলিষ্ঠ কণ্ঠে তার প্রতিবাদ যেমন করবে, সাথে সাথে জনগণের স্বার্থে বেশ কিছু নতুন প্রকল্পের কথা পার্লামেন্টে উত্থাপন করবে। দিনের শেষে বলবো, যেই জিতুক না কেন সে এসি ট্রেনে বা ফ্লাইটে দিল্লি যাবে, গিয়ে বিতর্কিত অংশগ্রহণ করতেও পারে বা পেছন সাইড সিটে বসে থাকতেও পারে, কিন্তু সে কেস খাবে না যদি আপনি আমি মারামারি করি। অনুরোধ, এই নির্বাচনটা হিংসামুক্ত নির্বাচন হোক, রক্তপাতহীন নির্বাচন হোক। আমরা চাইব না কারো কোনো দলেরই কোনো সদস্য শুভাকাঙ্ক্ষী কারো ক্ষতি হোক, কোনো মা না তার সন্তান হারায়, কোনো স্বামী না তার পরিবারের কাউকে হারায়, কোনো স্ত্রী না কোনো স্বামীকে হারায়, কোনো সন্তান না তার পরিবারের কোনো বা পিতাকে হারায়, বা কেউ না তার পরিবারের কোনো সদস্য ক্ষতিগ্রস্ত কেটা হয়। আমি প্রত্যেকটা দলের, বিশেষ করে গ্রাসরুট লেভেলের কর্মীদের উদ্দেশ্যে বলবো, দিনের শেষে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারী বিধানসভার মধ্যে বসে চা খেতে পারে, কোনো সমস্যা নয়। মমতা ব্যানার্জি বলে দেন শুভেন্দু, এই আপনার অমিত শাহজি সৌরভ গাঙ্গুলির বাড়িতে আসলে কি খাবার খেতে যাবে সেটা কোনো সমস্যা হয় না। এক জায়গায় সুজন চক্রবর্তী, দিলীপ ঘোষ বসে থাকতে পারেন, কোনো সমস্যা হয় না। সুকান্তবাবু, কুণালবাবু এক জায়গায় বসে থাকতে পারে, কোনো সমস্যা হয় না। যত লড়াই বুথ লেভেলে কেন হবে? অনুরোধ আমার আপনাদের কাছে, বুথে যে দলে যাকে ভালো লাগে করুন, এই নেতাদেরকে জিতিয়ে পার্লামেন্টে পাঠানোর জন্য আপনারা আপনাদের ক্ষতি করবেন না। কেস আপনারা খাবেন, ক্ষতি আপনাদের হবে। আপনারা মানে বুথের লোকেদের কথা বলছি, যে কোনো দলের হোক না কেন, এটা মাথায় রাখবেন। দাদা দিদি আজকে মাথায় হাত বুলাবে, বিপদে পড়ে গেলে কোনো দাদা দিদি আপনাদের পাশে থাকবে না। তার প্রকৃষ্ট উদাহরণ হচ্ছে তিহার জেলে এখন অনুব্রত মণ্ডল তিহার জেলের ভাত খাচ্ছে, এটা দেখবেন।
নওশাদ সিদ্দিকী নেতা পাশে দাঁড়াবে?
আমি আমার কর্মীদের জন্য আগে এগিয়ে যাই, দুঘা আমার আগে আমি খাবো, এই চেষ্টা করি। আমাদের কর্মীদের সবসময় বলা আছে যে হিংসা যেখানেই হবে মনে হবে সেখান থেকে সাইড হয়ে যাও, কারণ হিংসা আমরা প্রশ্রয় দিই না, হিংসাতে আমরা জড়াবো না।
দ্য ওয়ালের সম্মুখ সাক্ষাৎকারে আইএসএফ নেতা জানিয়েই দিলেন যে শান্তিপূর্ণ নির্বাচন চায়। ক্যামেরা প্রিয়াঙ্কার সঙ্গে ঐশী, the wall, Kolkata.